কলকাতা থেকে ধনধান্য এক্সপ্রেসে ফেরার পথে SABSAMAY টিভিকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিলেন মুর্শিদাবাদের বিধায়ক তথা বিজেপির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য গৌরীশঙ্কর ঘোষ। এদিন তিনি দোলযাত্রা ও বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান, পাশাপাশি সবাইকে সৌহার্দ্য বজায় রাখার আবেদন করেন।
দেখুন, বসন্ত উৎসব আজকে দুপুর 10টার পর, আমরা জানি পূর্ণিমা, ফাগুনের পূর্ণিমাতে এই উৎসব হয়। বসন্ত উৎসব বা হোলি উৎসব আমরা যাই বলি না কেন, জেলাবাসীকে শুভেচ্ছা, অভিনন্দন। আমরা প্রত্যেকেই নিজের নিজের স্বাস্থ্যের কথা ভেবে এবং যে সুরক্ষা বিধি রয়েছে রং খেলার ক্ষেত্রে সেগুলো ভেবেই যেন আমরা এই রঙের উৎসব, দোল উৎসবে অংশগ্রহণ করি। সৌভ্রাতৃত্বের পরিবেশ বজায় রেখে স্বাস্থ্যের কথা ভেবে দোল উৎসবে সকলে মেতে উঠুন, এটাই বলবো দোল উৎসব উপলক্ষে। তবে মানুষের পেটে খিদে থাকলে তো আর উৎসবে মানুষের মন চায় না। মুর্শিদাবাদবাসী হিসেবে বলবো যে আমরা যে জেলার মানুষ, যে জেলায় কোনো ইন্ডাস্ট্রি নেই, মানুষের হাতে কাজ নেই, পরিযায়ী শ্রমিক হিসেবে আমাদেরকে বিভিন্ন রাজ্যে ছুটে বেড়াতে হয়, এমনকি বিদেশেও যেতে হয় মুর্শিদাবাদের মানুষকে। এদেরকে নিয়ে সব রাজনৈতিক দল রাজনীতি করেছে, কিন্তু কাজের সুযোগ কেউ দেয়নি। মাঝে মধ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর খবর পাই, সে তো আমার মুর্শিদাবাদের মানুষ। সেজন্য বলবো যে অবশ্যই বসন্ত উৎসবের শুভেচ্ছা থাকবে, একই সঙ্গে জেলাবাসীর কাছেও আবেদন থাকবে যে আমরা এমন একটা সরকার যেন গড়তে পারি তার চেষ্টা করা, যারা কর্মসংস্থানের সুযোগ দেবে। দোল উৎসবে এই বার্তাও জেলাবাসীর কাছে আমার থাকবে। মানুষ চাইছে পরিবর্তন, আর সেই পরিবর্তন 26-এ হবেই। অবশ্যই দেখুন, আগামী 26 সালে যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষের মধ্যে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে। সরকার যতই কারচুপি ছাপ্পার চেষ্টা করুক, জনগণ তাদের ব্যালটের মধ্যে দিয়ে সেই ধরনের কাজকে প্রতিহত করবে। নতুন সরকার আসবে, যে সরকার কর্মসংস্থান, মানুষের নিরাপত্তা এগুলোকে সুনিশ্চিত করবে। কেন্দ্রে যেমন সেবা সুশাসন দিয়ে চলছে সরকার, ঠিক একই ধরনের সরকার বাংলাতে হলে বাংলায় কলকারখানা হবে। দেখুন, আজকে প্রত্যেকটা রাজ্যে শিল্পপতিরা বিনিয়োগ করতে আসে, কিন্তু বাংলায় কেউ আসে না, কারণ এখানে কাটমানি তোলাবাজির এত দৌরাত্ম্য চলে, এই কারণেই কেউ এখানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট কেউ বিনিয়োগ করে না। বাংলায় সরকার পরিবর্তন ঘটলে বহু শিল্পপতি বিনিয়োগ করবে, অনেক কর্মসংস্থান সুযোগ হবে, ফলে মানুষের হাতে কাজ থাকলে মানুষ আরও ভালোভাবে দোল উৎসবে মেতে উঠতে পারবে। দেখুন, এগুলো মমতা ব্যানার্জির দল বলে নয়, বিভিন্ন দলই বলে। আমরাও বারবার করে বলেছি যে যারা প্রকৃত ভোটার তারা ভোট দেয়। মমতা ব্যানার্জি আজকে বলছে যে দিল্লিতে হেরে গেছে তার শরিক দল, সে কারণে উনি বলছেন। তো তারা যখন জেতে তখন বলে না। এ রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় ভুয়ো ভোটার রয়েছে, সেই ভোটারদের খুঁজেই দেখা যাবে যে এখন সেটা তো মমতা ব্যানার্জিকেও ভাবতে হবে, রাজ্য সরকারকে। বিএলওদেরকে কারা নিয়োগ করেন?
আজকে রাজ্য সরকারের প্রতিনিধিরা বিএলও, রাজ্য সরকারের কর্মচারী যারা, প্রাইমারি স্কুলে মাস্টারমশাই হতে পারে, পিডাব্লিউডি স্টাফ হতে পারে, পিএইচই স্টাফ হতে পারে, সবাই রাজ্য সরকারের কর্মী। তো তারাই তো প্রত্যেকটা জায়গায় গিয়ে বিএলওর ভূমিকা পালন করে। ভুয়ো ভোটার তোলার ক্ষেত্রে বিএলওর অবদান আছে। বিএলওদেরকে আজকে শাস্তিমূলক ব্যবস্থা নেই, রাজ্য সরকার নিচ্ছে না কেন? আজকে জঙ্গি ধরা পড়ছে হরিহরপাড়ায়, তার ভোটার তালিকায় নাম, সে বলছে আমি দুবার ভোট দিয়েছি। তো এক্ষেত্রে তো খুঁজে বের করা উচিত ছিল কোন বিএলও তার নামটা ভোটার তালিকায় নথিভুক্ত করেছিল, তাকে শাস্তি দিতে হতো। তাহলে বিএলওরা সতর্ক হতো, ভুয়ো ভোটার থাকতো না। ভুয়ো ভোটার বন্ধ হয়ে যাবে যদি বিএলওরা সঠিকভাবে কাজ করে। তো যে বিএলও এই ধরনের দুর্নীতিমূলক কাজ করছে, অবৈধ কাজ করছে, তাদের খুঁজে বের করে শাস্তি দেওয়া তো দরকার রাজ্য সরকার। কেন দিচ্ছে না রাজ্য সরকার? শুধু বাজার গরম করার জন্য তারা বলে বেড়াবে ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার। রাজ্য সরকার বাজার গরম করতে চায়, তারা ভুয়ো ভোটার নিজেরাই ঢুকিয়ে রেখেছে ভোটার তালিকায়। দেখুন, ধনধান্যে অলরেডি 5 দিনের প্রপোজাল স্যাংশন হয়েছে, প্রপোজাল আমি পাঠিয়েছিলাম, সেটা স্যাংশন হয়েছে। আমরা সবাই জানি নসিপুর রেল ব্রিজের কাজ শেষ হয়ে ট্রেন চলছে। একটা লোকাল কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত যায়, আর রামপুরহাটের কিছু লোকাল সেগুলো কাশিমবাজার পর্যন্ত আসে। আগামী দিনে দূরপাল্লার অনেক ট্রেন এই রুটে চলবে। আমাদের বহরমপুর স্টেশনে কাজ চলছে, 3 নম্বর প্ল্যাটফর্মের কাজ, সম্প্রসারণের কাজ চলছে। আরও কয়েকটি স্টেশনে এরকমই টেকনিক্যাল কিছু প্রবলেম রয়েছে, এগুলো মিটে গেলেই অতি দ্রুত এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে, অর্থাৎ এই যে আমাদের শিয়ালদা সেকশন থেকে অনেকগুলো দূরপাল্লার ট্রেন উত্তরবঙ্গ, বালুরঘাট, মালদা পর্যন্ত যাবে। এবং সবথেকে যেটা খুশির খবর, শিয়ালদা বা কলকাতা থেকে কোনো বন্দে ভারত চলে না। আগামী দিনে কলকাতা স্টেশন অথবা শিয়ালদা স্টেশন থেকে মালদা বা বালুরঘাট পর্যন্ত আমরা অবশ্যই বহরমপুর হয়ে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে বন্দে ভারত ছুটবে। একটু ধৈর্য রাখতে হবে, টেকনিক্যালি প্রবলেমগুলো সলভ হয়ে গেলে, যেমন কয়েক মাসের মধ্যেই হবে, সেটা এপ্রিল মের মধ্যেও হতে পারে, জুন জুলাইও লাগতে পারে। টেকনিক্যাল প্রবলেমগুলো যত তাড়াতাড়ি সমাধান হবে তত তাড়াতাড়ি এই ট্রেনগুলো চলতে থাকবে।